ওজন কমাতে করলা শুনে অবাক হচ্ছেন? এই তেতো সবজিটি হতে পারে আপনার শরীরের ফ্যাট কমানোর প্রাকৃতিক সমাধান। আসসালামু আলাইকুম, NutriVibe Hub আপনাকে স্বাগতম। আজকে আমরা জানব করলার রস খেলে ওজন কমে কিভাবে এবং আরও ছয়টি দারুণ স্বাস্থ্য উপকারিতা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনার ওজন কমানো এবং সুস্থ জীবনযাপনের জন্য খুবই কার্যকর হতে পারে। ওজন কমায়। করলার রস শরীরের অতিরিক্ত ফ্যাট কমাতে সাহায্য করে। এর মধ্যে থাকা ফাইবার ক্ষুধা কমিয়ে দেয়, ফলে আপনি কম খাবেন, ফলে ক্যালোরি ইনটেক কমে, ওজনও কমে যেতে শুরু করে। একটি স্বাস্থ্য বিষয়ক গবেষণায় দেখা গেছে করলার রস ফ্যাট সেল বার্ন করতে এবং নতুন ফ্যাট সেল তৈরি হতে বাধা দিতে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে। করলার মধ্যে এমন কিছু উপাদান আছে যা রক্তে শর্করার পরিমাণ কমাতে সাহায্য করে। এই কারণে ডায়াবেটিস রোগীদের জন্য করলা বা করলার রস খুবই উপকারী। হজম শক্তি বাড়ায়। করলা হজম প্রক্রিয়াকে উন্নত করে। যারা পেটের সমস্যা, কোষ্ঠকাঠিন্য কিংবা গ্যাসে ভুগছেন তারা করলার রস নিয়মিত খেলে উপকার পাবেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। করলায় আছে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত করলা খেলে ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে শরীরের লড়াই করার ক্ষমতা বাড়ে। ত্বকের জন্য উপকারী। করলার রস ত্বক উজ্জ্বল করতে সাহায্য করে। চর্মরোগ বা ব্রণ থাকলে এটি দেহের ভেতর থেকে পরিষ্কার করে উপশমে সাহায্য করে। শ্বাসকষ্ট কমায়। করলার উপাদান হাঁপানি, ব্রঙ্কাইটিস বা শ্বাসকষ্টের মতো সমস্যায়ও উপকার করতে পারে। ডাক্তারদের মতে করলার অ্যান্টি ইনফ্লামেটরি বৈশিষ্ট্য এই সমস্যাগুলো উপশমে কার্যকর। তবে সব উপকারের পাশাপাশি কিছু সতর্কতাও জরুরি। অতিরিক্ত করলা খেলে বমি বা বমি বমি ভাব হতে পারে। যাদের কিডনির সমস্যা আছে তারা খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। কিছু মানুষের ক্ষেত্রে করলা হজমের সমস্যা করতে পারে, তাদের জন্য সীমিত পরিমাণে খাওয়া উচিত। তেতো হলেও করলার উপকারিতা অনেক। ওজন কমানো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ, হজম শক্তি সব কিছুতেই এই সবজিটি অনন্য। সপ্তাহে তিন থেকে চার দিন করলা রস খাওয়ার অভ্যাস করতে পারেন, অবশ্যই পরিমাণ মতো। আপনি করলা খেয়ে কতটা উপকার পেয়েছেন নিচে কমেন্ট করতে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর এমন আরও স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন NutriVibe Hub.